আসসালামু আলাইকুম। ABK CONCRETE HOLLOW BLOCK FACTORY পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে হয়তোবা টাইটেল দেখে অনেকেই বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটি কি বিষয় নিয়ে থাকছে। আজকের বিষয়টি হলো প্রপার যেই নিয়মে কংক্রিট হলো ব্লক গাঁথনি কিভাবে করবেন, সেই ট্রেনিং দেওয়ার জন্য আমরা চলে আসছি কিশোরগঞ্জ পাকুন্দিয়া। এই জায়গায় আসলাম একজন প্রবাসী, মালয়েশিয়া প্রবাসী ভাই, উনি অনলাইনে আমাদের প্রোডাক্টটি অর্ডার করেছেন এবং ওনার এই স্বপ্নের এই বাড়িটি নির্মাণ কাজে আমাদের এই কংক্রিট হলো ব্লক ব্যবহার করছেন। আর এই কাজগুলো যে ঠিকাদার কাজ বা কন্ট্রাক্টর কাজ করছেন উনি হলো আমার এই ভাই। আর উনি আগে কখনো ব্লক দিয়ে কাজ করেনি, এই ফার্স্ট কাজ। আর এটার জন্য উনার কিছু প্রশ্ন ছিল, উনি কাজের ব্যাপারে যতটুকু আত্মবিশ্বাস এতটুকু বলা যায় যে উনি, আমি না আসলেও উনি নিঃসন্দেহে কাজটা করতে পারত। তারপরেও আমি আমার কর্তব্য বা আমার দায়িত্ব থেকে আমার এখানে আসা, কারণ কাজটা যেন যে ভাই ওনার স্বপ্নের যে বাড়িটা করছে অনেক কষ্টের উপার্জিত টাকা, সেই টাকাটা যেন সঠিকভাবে বা সঠিক প্রক্রিয়া যেন ওনার কাজগুলো হয়, সেটার জন্য আমি নিজেই স্বয়ং কষ্ট করে চলে আসছি আজকে এ স্থানে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথা বাড়াবো না, মূল যে ভিডিও সে ভিডিওতে চলে যাই। যে বিষয়টা হলো, প্রথমে আমার যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, কলমটা ভালোভাবে চিপিং করে নিতে হবে প্রপারলি ভাবে। চিপিংটা অনেক সময় হালকা পাতলা চিপিং করলে হবে না, চিপিংটা যেন ভালোভাবে চিপিং হয়। যদি পারেন গ্রাইন্ডিং মেশিন দিয়ে, যেটা হ্যামারের চাইতেও সুন্দর কোয়ালিটি সম্পন্ন হয় এবং কাজের ইয়েটা হয় ভালো, সময়টা অনেক কম লাগে, সেটা হলো গ্রাইন্ডিং মেশিন ইউজ করে যদি আপনি চিপিং করতে পারেন। এবং গ্যারাটিনটা ব্যবহার করতে হবে বাধ্যতামূলক। গ্যারাটিনটা অনেকে আমরা ব্যবহার করে থাকি নর্মাল গ্যারাটিন, যেটা হলো অনলি সিমেন্ট। তো সিমেন্টটা শুধু ব্যবহার করা যাবে না, সিমেন্টের সাথে সিলেকশন মিক্স করে ওই গ্যারাটিনটা করলে ওই গ্যারাটিনটা প্রপারলি ভাবে মিক্সিং হয়। তো এই জিনিসগুলো একটু লক্ষ্য করে কাজ করবেন। আরেকটা বিষয় হলো যে ফ্লোরটা আছে, এই ফ্লোরটা যেন ভালোভাবে চিপিং করে গ্যারাটিন দিয়ে তারপরে কাজগুলো করতে হবে। আর প্রথম যে বিষয়টা আমি বললাম আগে, প্রথম লাইনের পুরা বিল্ডিং এর প্রথম লাইনের যে ইয়াটা হবে এটা যেন হোল থাকে, এবং উল্টা করে আবার অনেকে দিয়ে তো হোলটা উর্পের দিকে, যে হোল তো কইছে করার লাগে বলট করে দেও, তো বলট করে দিতে, আসলে বলট করে দেওয়ার কোনো মানে নেই। আপনার করতে হবে যে ব্লকটা হোল সাইডটা আছে, হোল সাইডটা নিচের দিকে এবং ব্লক সাইডটা উপরের দিকে রেখে ওই ব্লকটাকে ওপেন করে দেওয়া, যে টু সাইড হোল হয়ে যায়, তখন আপনার নিচের থেকে উপর পর্যন্ত পুরোটা, মানে সরি আপনার নিচের যে লাইনের ব্লকটা হবে শুধুমাত্র প্রথম লাইনের ব্লক, এই ব্লকটা শুধু সলিড করে দিবেন। তারপরে যে কাজটা হলো, কলমের সাথে যে ব্লকের যে বসানোর পরে বা গাঁথনির পর মিনিমাম হাফ ইঞ্চি গ্যাপ থাকতে হবে এবং গ্যাপের ভিতরে প্রপারলি ভাবে সিমেন্ট ঢুকাতে হবে। এখানে কিন্তু লক্ষ্য রাখতে হবে কোন অবস্থাতে যেন ভিতরে কোনো গ্যাপ বা ফাঁকা অংশ ফাঁকা না থাকে। তাহলে ভিতরে যদি ফাঁকা অংশ বা ফাঁকা থাকে সেক্ষেত্রে বাইরের সাইডে আপনি যতই সিমেন্ট দেন না কেন বা প্লাস্টার করেন না কেন ওই জায়গাতে 100% ক্র্যাক আসবে। তো এই জিনিসটা একটু লক্ষ্য রাখতে হবে। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে একটা ব্লকের উপর একটা ব্লকের যে গাঁথনিটা আমরা করব সেই গাঁথনিটা যেন মিনিমাম হাফ ইঞ্চি মোটরিংটা হয়, সেই মোটরটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং একটা ব্লকের একটা ব্লকের গাঁথনির যে জয়েন্টটা হবে সেই জয়েন্টটা যেন মিনিমাম হাফ ইঞ্চি হয়। সে জিনিসগুলো নিয়ম কানুনটি মেনে কাজ করলে 100% আপনার কাজটা কোয়ালিটি সম্পন্ন হবে। আরেকটা বিষয় হলো যে দরজা বা জানালা, সেই দরজা বা জানালার যে এটা সাপোজ একটা জানালা দিলাম, এই জানালার যে প্রথম জানালার সাইডটা যেটা, সে সাইডের একটা হোল আপনি সলিড করে দিলে সবচেয়ে বেটার। এবং দরজার যে ফ্রেমগুলো হবে দরজার এরিয়াতে গিয়েও আপনি একটা করে হোল আপনি সলিড করে দিবেন। এই নিয়ম কানুনগুলো যদি মেনে কাজ করেন সে কাজগুলো 100% কোয়ালিটি সম্পন্ন কাজ হবে এবং প্লাস্টারের পুরুত্বটাও বেশি করা যাবে না। মিনিমাম ম্যাক্সিমাম হাফ ইঞ্চি করতে পারেন, হাফ ইঞ্চির বেশি যেন প্লাস্টারটা না যায় সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। এবং লক্ষ্য আরেকটা বিষয় আমি বলি যে গাঁথনির পর এটাকে কিন্তু আবার গ্রেডিং করবেন প্লাস্টারিং এর পূর্বে। প্লাস্টারিং এর পূর্বে গ্রেডিং যা করবেন শুধু সিমেন্ট নয়, সিমেন্টের সাথে সিলেকশন মেশিন করে তারপরে আপনার ঝাড়ু দিয়ে বা কোনো কিছু দিয়ে আপনার রাশ মেরে নিতে হবে। সে রাশটা যেন মারা হয়, নাইলে কিন্তু আপনার প্লাস্টার ক্র্যাক দেওয়ার সম্ভাবনা থেকে যায়। দর্শক, আজকে পর্যন্ত, নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।